তো kharbuja দিয়ে কিন্তু এত সুন্দর মিষ্টি বানানো যায়, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না বন্ধুরা। তো তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ভিতরটা, এই দেখো, খেতেও কিন্তু খুব দুর্দান্ত লাগে বন্ধুরা। তো কেমন লাগলো অবশ্য কিন্তু কমেন্টে জানাবে। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই Bonna Ranna Gar। আজকে কিন্তু দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি, একদম নতুন রেসিপি বন্ধুরা। তো এখন তো বাজারেও নানান রকমের ফল উঠেছে, তো তার মধ্যে কিন্তু এই যে একটা ফল, এটাকে kharbuja বলে তো আমাদের এইখানে। তো তোমাদের এখানে কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই ফলটা দিয়ে কিন্তু আজকে দুর্দান্ত একটা রেসিপি বানিয়ে তোমাদের দেখাবো বন্ধুরা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে বন্ধুরা। আর কি রেসিপি বানাতে যাচ্ছি সেটা পরেই বলছি, তো প্রথম থেকে দেখতে থাকো। তো এই ফলটা কিন্তু এখন বাজারে প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে, এটা সাধারণত গরমের সময় বেশি পাওয়া যায়। তো এটাকে kharbuja বলে, তোমাদের এখানে কি নামে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এই ফলটা কিন্তু আমি আগের থেকে ধুয়ে নিয়েছি, এখন আমি কেটে নেব। তো এখন এই দেখো কাটবো, ভিতরটাও তোমাদের দেখাবো। এই দেখো কত সুন্দর বন্ধুরা ভিতরটা। আর এই দেখো কিন্তু ভিতরে কিন্তু একটু বিচি আছে, এই যে একটু কিন্তু ফেলে দিতে হবে। তো একটা চামচের সাহায্যে কিন্তু প্রথমে আমি ফেলে দেব। তো ফলের ভিতরটা কিন্তু দেখতে ঠিক এরকম, আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। তো ফলের কিন্তু ভিতরের বিচিটা কিন্তু খুব ভালোভাবে আমি ফেলে দিয়েছি। এবার আমি ছোট ছোট পিস করে কেটে নেব। তো এরকম ছোট ছোট পিস করে প্রথমে কেটে নেব। তো পুরো ফলটা কিন্তু কেটে নিয়েছি। এবার আমি তোমাদের বলি যে এটা কিন্তু খোসাটা ছাড়িয়ে তোমরা মিক্সিতেও কিন্তু পেস্ট করে নিতে পারো। তো আমি মিক্সিতে পেস্ট করবো না, আজকে কিন্তু আমি একটা গ্রেটারের সাহায্যে কিন্তু গ্রেট করে নেব। একদম সহজভাবেই কিন্তু আমি গ্রেটারের সাহায্যে কিন্তু এরকম গ্রেট করে নেব। তো তোমাদের যেটা পছন্দ ঠিক সেটাই করতে পারো। তো আমি তোমাদের দুইভাবেই কিন্তু দেখিয়ে দিচ্ছি, এই যে তোমরা যেভাবে তোমাদের ইচ্ছা সেইভাবেই করতে পারো। তো এই যে এইভাবে দেখিয়ে দিলাম। এখন আমি খোসা ছাড়িয়ে কিন্তু আমি এটা মিক্সিতে পেস্ট করে নেব। এই যে এই খোসাটা কিন্তু এরকম ফেলে দিতে হবে, ফেলে দিয়ে এই যেরকম ছোট ছোট করে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই যে তো এভাবে ছোট ছোট টুকরো করে করলে কিন্তু পেস্ট করতে খুব ভালো হবে। তো এইভাবে করে আমি পেস্ট করে নিয়ে আসবো। তো দেখতে দেখতে কিন্তু সব খোসা ছাড়িয়ে আমি এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই যে তো এগুলো পেস্ট করে নিয়ে ফিরে আসছি। তো দেখো আমি এটা কিন্তু খুব মিহি করে পেস্ট করে নিয়ে চলে এসেছি। তো এটা এখন কড়াইতে দিয়ে দেবো সরাসরি। তো গ্যাসের উপর দিয়ে কিন্তু আমি অনেকক্ষণ একটু নেড়ে নিয়েছি। এ দেখো, আর এর কালারটা কিন্তু এরকমই আছে। আর এই ফলটা কিন্তু খেতে খুবই মিষ্টি হয়, তার জন্য কিন্তু আমি স্বাদ অনুসারে একটু চিনি দিয়ে দেবো।
তো এর ভিতর আমি সামান্য পরিমাণে একটু ফুড কালার দিয়ে দেবো, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো, তবে দিলে কিন্তু দেখতে খুব ভালো দেখা যায়। এই তো সামান্য পরিমাণে একটু এই যে কালারটা দিয়ে দিলাম, তোমাদের যে কোনো কালার দিতে পারো, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এভাবে কিন্তু জাল দিয়ে দিয়ে কিন্তু আমি একটু ঘন করে নেবো নেবো কারণ আমি যেহেতু চিনি দিয়েছি, চিনির থেকে কিন্তু অনেকটা জল বেরিয়েছে। এটা কিন্তু একদম নেড়ে নেড়ে কিন্তু চিনির জলটা শুকিয়ে নিতে হবে। নেড়ে নেড়ে কিন্তু অনেকটাই আমি জল এই দেখো শুকিয়ে নিয়েছি, এই যেরকম হয়েছে। এবার এর ভিতর দিয়ে দেবো আমি শুকনো নারকেল কুচি, এই দিয়েও করতে পারো বন্ধুরা। তো এটা কিন্তু মুদিখানার দোকানে কিন্তু পেয়ে যাবে তোমরা। তো এখানে আমি এক বাটি দিয়ে দেবো। তো এভাবে নেড়ে নেড়ে কিন্তু একটু শুকিয়ে নেব। তো দেখো একদম কিন্তু নেড়ে নেড়ে কিন্তু এর যে রসটা কিন্তু খুব শুকিয়ে গেছে। তো এখন আমি নিয়ে নেবার কড়াইতেও কিন্তু লেগে যাচ্ছে না। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে একটা প্লেটে নামিয়ে নেব। তো নামিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে একটু তেল মেখে নেবো সামান্য পরিমাণ। তো এই যে তেল মেখে কিন্তু তোমরা যে কোনো আকারে শেপ দিতে পারো। তবে এরকম কিন্তু লম্বা লম্বা করব, গোল গোলও শেপ দিতে পারো তোমরা। তো আমি এই যেরকম এই শেপের করব। দেখো এরকম আকারে কিন্তু বানিয়ে নিয়েছি। আর বানিয়ে নিয়ে কিন্তু যে নারকেলের যে গুঁড়োটা ছিল তো তার উপর দিয়ে কিন্তু একটু এরকম ভরিয়ে নেব, দেখতে সুন্দর লাগবে। তো দেখো একটা মিষ্টি কিন্তু আমার বানানো রেডি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো এইভাবে কিন্তু সব বানিয়ে নেবো। আবার একটু তেল মেখে নেবো হাতে। তো একইভাবে কিন্তু আরেকটা মিষ্টিও কিন্তু আমি বানিয়ে নিয়েছি, ঠিক একইভাবে কিন্তু এই নারকেলের গুঁড়োর উপর দিয়ে একটু ভরিয়ে নেবো এই যে এইভাবে। তো দেখো আর একটা মিষ্টিও কিন্তু আমার রেডি। তো এইভাবে কিন্তু সব মিষ্টিগুলো বানিয়ে নেবো বন্ধুরা। আর দেখতে কেমন লাগছে দেখো, কেউ বলবে না যে এটা বাড়িতে বানানো, কিন্তু সবাই বলবে যে এটা দোকান থেকে কিনে নিয়ে এসেছি। তো এইভাবে কিন্তু সব বানিয়ে নেবো আমি। তো এইভাবে কিন্তু সবগুলোই আমি বানিয়ে নিচ্ছি। আর দেখতে কত সুন্দর হচ্ছে বন্ধুরা দেখো। তো সব মিষ্টিগুলো কিন্তু আমার বানানো হয়ে গেছে। কেউ বলবে না যে এটা আমি খরবুজা দিয়ে বানিয়েছি, সবাই বলবে যে দোকান থেকে কিনে আনা মিষ্টি। তো দেখো কত সুন্দর হয়েছে আর কতগুলো মিষ্টি হয়েছে একটা খরবুজা দিয়ে। তো তোমরাও চাইলে কিন্তু বাড়িতে এই ফলটা দিয়ে ট্রাই করতে পারো। তোমাদের ওইখানে কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। আর মিষ্টিগুলো দেখো কত সুন্দর হয়েছে, দেখলেই তোমরা বুঝতে পারছো। দেখো আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। তো আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর শেয়ার করে কিন্তু অন্যকে দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই কিন্তু পেজটি ফলো করো। তো চলো বাই।